কোনো একটা দিবস তার নিজস্ব জায়গাতে নাই, সেই জায়গা থেকে সে তার ক্ষমতা হারিয়ে ফেলে একমাত্র ক্ষমতায় চলে গেছে, সেটা হলো প্রেম প্রীতি। আগে দেখতাম যে ষোলোই ডিসেম্বর যখন আসতো তখন সবাই কত সুন্দরভাবে এটাকে ডিসেম্বর হিসেবে মানুষ পালন করতো, স্বাধীনতা দিবস হিসেবে মানুষ পালন করতো। কিন্তু বর্তমানে দেখা যায় যে ষোলোই ডিসেম্বর আসলে মানুষ এটাকে প্রেম প্রীতি দিবসে পরিণত করে নিছে। এমনকি বর্তমানে বাংলাদেশের যে কোনো দিবসই হোক না কেন, প্রত্যেকটা দিবসকেই যেন সেই দিবস না করে প্রেম প্রীতি দিবস হয়ে যায়। যেখানেই যান আপনি সেখানেই দেখবেন যে এখন কি প্রেম প্রীতি দিবস, প্রেম প্রীতি দিবস। কোনো একটা দিবস তার নিজস্ব জায়গাতে নাই, সেই জায়গা থেকে সে তার ক্ষমতা হারিয়ে ফেলে একমাত্র ক্ষমতায় চলে গেছে, সেটা হলো প্রেম প্রীতি। এই দিবসের অপেক্ষায় থাকে যারা এই সমস্ত কাজে ব্যতিব্যস্ত থাকে, এই দিবসের অপেক্ষায় থাকে কখন ষোলোই ডিসেম্বর আসবে, কখন বিজয় দিবস আসবে, কখন ছাব্বিশে মার্চ আসবে। এই যেটা দেশীয় একটা কাজ, এই কাজটাকে মানুষ এখন সেটাকে এতভাবে নোংরা কাজে পরিণত করতেছে যেটা বলার মতো না। যে কোনো দিবসে, আর বাংলাদেশের দিবসের এখন আর অভাব নেই, মানে দিবসেই স্কুল কলেজ বন্ধ থাকে, মনে করেন যে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে প্রায় তিনশো দিনই খালি দিবসেই বন্ধ থাকে স্কুল কলেজ। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে বাংলাদেশের। তো যাই হোক, এই সমস্ত দিবস আমার মূল বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই দিবসকে কেন্দ্র করে আমরা ব্যয়াপনার ভিতরে লিপ্ত হই, এটা থেকে আল্লাহ আমাদেরকে ফিরে থাকার তৌফিক।